ভগবান শিবের প্রত্যেক রূপে কোনো না কোনো রহস্য লুকিয়ে আছে, যেখানে শিবের অর্ধনারীশ্বর রূপ পুরুষ এবং স্ত্রীকে একে অপরের পরিপূরক হওয়ার জ্ঞান দিয়ে থাকে, সেখানে হরিহর স্বরূপে তিনি শৈব এবং বৈষ্ণব ভক্তদের কল্যাণ করে থাকেন। ভগবান শিবের নৃত্যরত এই প্রতিমার মূর্তি আপনারা সকলেই দেখেছেন। সমানতা এবং সমরূপতার নিদর্শন এই মূর্তি শিবের তাণ্ডব নৃত্যের মূর্তি, যাকে nataraj বলা হয়, যার অর্থ হল নৃত্য করার ভগবান। তাণ্ডব নৃত্যকে অতি রহস্যময় বলা হয়ে থাকে। সিদ্ধার্থ রাবণ শিবকে প্রসন্ন করার জন্য এই শিব তাণ্ডব স্তোত্রের রচনা করেছিলেন। বেদে ভগবান শিবের দিব্য তাণ্ডবের অনেক রহস্যের কথা বলা হয়েছে। চলুন তাহলে আজকে শুনে নেওয়া যাক ভগবান শিবের দিব্য তাণ্ডব নৃত্যের সাথে জড়িত কিছু রহস্যের বিষয়ে। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বেশিরভাগ মানুষের মধ্যেই ধারণা আছে যে ভগবান শিব যখন রেগে যান তখন তিনি তাণ্ডব নৃত্য করে থাকেন, কিন্তু এটি পুরোপুরি সত্য নয়। ভগবান শিব প্রসন্ন থাকলেও তাণ্ডব নৃত্য করে থাকেন, আর এই নৃত্যকে আনন্দ তাণ্ডব বলা হয়ে থাকে। আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক শিবের তাণ্ডব নৃত্যের মহিমা সম্বন্ধে। ভগবান শিবের তাণ্ডব নৃত্য সংসারের সৃষ্টি এবং ধ্বংসের প্রতীক। এই নৃত্য ব্রহ্মাণ্ড সৃষ্টির মূল কারণ, যার দ্বারা নির্মাণ, সংহার, রক্ষা, মোক্ষ এবং মায়া এই পাঁচটি তত্ত্বের বিষয়ে বোঝানো হয়েছে। এই পাঁচটি তত্ত্ব বেদে সৃষ্টি, স্থিতি, সংহার, তিরোভাব এবং অনুগ্রহ নামে জানা হয়ে থাকে। ভগবান শিব সাত প্রকারের তাণ্ডব নৃত্য করে থাকেন। যখন তিনি প্রসন্ন হন তখন আনন্দ তাণ্ডব করেন, আর যখন ক্রোধিত হন তখন যে তাণ্ডব নৃত্য করে থাকেন সেটিকে রুদ্র তাণ্ডব বলা হয়ে থাকে। ভারত মুনির দ্বারা লেখা নাট্যশাস্ত্রে ভগবান শিবের সাতটি তাণ্ডব নৃত্যের উল্লেখ আছে। সেগুলি হল আনন্দ তাণ্ডব, ত্রিপুর তাণ্ডব, সান্ধ্যায়া প্রদোষ তাণ্ডব, সংহার তাণ্ডব, কালী তাণ্ডব, গৌরী তাণ্ডব আর উমা তাণ্ডব। প্রদোষ ব্রত সম্পর্কে শিবপুরাণে জানা যায় যে ত্রয়োদশী তিথিতে প্রবেশকালে ভগবান শিব কৈলাস পর্বতের রজত ভবনে সান্ধ্যা প্রদোষ তাণ্ডব নৃত্য করে থাকেন।
এই সময় মা পার্বতী রত্নখচিত সিংহাসনে উপবেশন করেন, মা সরস্বতী বীণা বাজান এবং ইন্দ্রদেব বাঁশি বাজান, ব্রহ্মা তালবাদ্য বাজান, ভগবান বিষ্ণু মৃদঙ্গ বাজান আর মহালক্ষ্মী সঙ্গীত পরিবেশন করেন। সমস্ত তাণ্ডব নৃত্যের মধ্যে গৌরী তাণ্ডব আর উমা তাণ্ডবকে সবচেয়ে ভয়ঙ্কর তাণ্ডব নৃত্য বলে মনে করা হয়। এই নৃত্য ভগবান শিব ভৈরব রূপে শ্মশানে করে থাকেন। তাণ্ডব শব্দটি সংস্কৃতের তাণ্ডুল শব্দের সঙ্গে মেলে, যার অর্থ হল দেহের সমস্ত প্রাণশক্তি দিয়ে লাফানো। এই জন্য তাণ্ডব নৃত্য বিশেষত পুরুষদের দ্বারাই করা হয়ে থাকে। তাণ্ডব নৃত্যকে যেখানে ভগবান শিবের নৃত্য বলা হয়ে থাকে, সেখানে মা পার্বতীর দ্বারা প্রদর্শিত নৃত্যকে লাস্য নৃত্য বলা হয়ে থাকে। এই নৃত্যে সৌন্দর্য এবং কোমলতা প্রকাশিত হওয়ার মতন মুদ্রা দেখানো হয়। এখানে নৃত্য দুই প্রকারের হয়ে থাকে, যাকে জারিতা লাস্য বা যৌবক লাস্যও বলা হয়ে থাকে। কিছু গ্রন্থে মা পার্বতীর দ্বারা প্রদর্শিত এই লাস্য নৃত্যকে পার্বতী তাণ্ডবও বলা হয়ে থাকে। তাণ্ডব নৃত্যের উৎপত্তি হয়েছিল যখন প্রজাপতি দক্ষের যজ্ঞের আগুনে মাতা সতী আত্মদহন করেছিলেন, তখন ভগবান শিব প্রচণ্ড রাগে প্রথম তাণ্ডব নৃত্য করেছিলেন, যার ফলে পুরো সৃষ্টি ওলট পালট হয়ে গেছিল। তাই জন্য এই নৃত্যকেও ভীষণ উগ্র মনে করা হয়। ভগবান শিবের nataraj রূপের উল্লেখ সর্বপ্রথম মহেশ্বর সূত্রতে করা হয়েছে, যেটি অনুসারে ভগবান শিব তাণ্ডব নৃত্য করার সময় চোদ্দ বার ডমরু বাজিয়েছিলেন, যার ফলে সংস্কৃত এবং প্রকরণের সৃষ্টি হয়েছিল। এর আগে সংসারে কোনো রকম ধ্বনিই ছিল না। ভগবান শিব নাদ সাধনার দ্বারা বাণীর উৎপত্তি করেছিলেন। নাদকেই ওম বলা হয়, আর ভগবান শিবের ডমরুকেই নাদ সাধনার প্রতীক মনে করা হয়। ব্রহ্মা দেবতাদের আগ্রহে পঞ্চম বেদের নির্মাণ করেছিলেন, যাকে নাট্যবেদ বলা হয়ে থাকে। নাট্যবেদ নির্মাণের পর ব্রহ্মা সেটিকে ভারত ঋষিকে দিয়ে দিয়েছিলেন। এই নাট্যবেদ অনুসারেই ভারত ঋষি নাট্যশাস্ত্রের রচনা করেছিলেন। ভারত ঋষি যখন তাণ্ডব নৃত্যের উল্লেখ করার জন্য ভগবান শিবকে অনুরোধ করলেন, তখন ভগবান শিব নিজের শিষ্য তাণ্ডুকে ভারত ঋষির কাছে পাঠিয়েছিলেন। তখন তাণ্ডু ভারতমুনিকে অংহারাস এবং একশো আট করণের বিষয়ে বুঝিয়েছিলেন, যার দ্বারা উনি তাণ্ডব নৃত্যের বর্ণনা করেছিলেন। ভগবান শিবের শিষ্য তাণ্ডুর নাম অনুসারেই এই নৃত্যের নাম তাণ্ডব নৃত্য হয়েছিল। গ্রন্থ নির্মাণের পর ভারতমুনি তার শিষ্যদের তাণ্ডব নৃত্যের প্রশিক্ষণও দিয়েছিলেন। ভারতমুনির লেখা নাট্যশাস্ত্রের দ্বারাই আজও ভগবান শিবের দিব্য তাণ্ডব নৃত্য পরম্পরা চলে আসছে। এই গ্রন্থতে নাট্য, অভিনয়, লেখনী, দিগদর্শন, মুদ্রাভিনয়, গায়ন, সঙ্গীত ও নৃত্য এর সম্পূর্ণ বিবরণ দেওয়া হয়েছে।
এই গ্রন্থে ভারতনাট্যমেরও বর্ণনা পাওয়া যায়। ভারত ঋষির নাম অনুসারে এই নৃত্য পদ্ধতিকে ভারতনাট্যম বলা হয়ে থাকে। বিশ্বপ্রসিদ্ধ কথাকলি নৃত্যও তাণ্ডব নৃত্য থেকেই পাওয়া যায়। ভগবান শিবের nataraj স্বরূপকে কলা সম্বন্ধিত সমস্ত বিদ্যাতে পূজা করা হয়ে থাকে। ভারতনাট্যম শুরু করার আগে অন্নিকাম ভুবম এই শ্লোকটির পাঠ করা হয়ে থাকে। শিবের nataraj রূপের এই প্রতিমা সবচেয়ে প্রথম পঞ্চম শতাব্দীতে পাওয়া গেছিল। nataraj মুদ্রাতে ভগবান শিবকে একটি গোল ঘেরাটোপের মধ্যে দেখতে পাওয়া যায়, যার চতুর্দিক থেকেই আগুন বেরোয়। এখানে এই গোল ঘেরাটোপটি সময়ের প্রতীক, যেটি অনবরত চলতে থাকে, আর আগুনকে বিনাশের প্রতীক মনে করা হয়। মুদ্রার এই রূপে চারটি হাত, উপরের ডান হাতে থাকে ডমরু, যেটি সৃজনের প্রতীক, বাঁ হাতে আগুন, যেটি প্রলয়কালের আগুনের প্রতীক। এই দুটি হাতের সম্বন্ধ সৃষ্টি এবং ধ্বংসের সাথে। নিচের ডান হাত অভয়ের মুদ্রাতে এবং বাঁ হাত উপরে ওঠা বাম পায়ের দিকে। এর অর্থ হল, কেউ যদি ভগবান শিবের শরণে যায় তাহলে তার কোনো ভয় থাকে না। ভগবান শিবের ডান পা আপসমারা নামক এক দৈত্যের উপর থাকে, যা অজ্ঞতার প্রতীক। এর অর্থ হল ভগবান শিবের শরণে গেলে অজ্ঞানতা নাশ হয়ে যায়। এখানে তিনি তার দুই কানে আলাদা আলাদা দুটি কুণ্ডল ধারণ করে আছেন, যা ভগবান শিবের অর্ধনারীশ্বর রূপকে প্রকাশ করে। কোমরে জড়িয়ে থাকা সাপকে কুণ্ডলিনী শক্তির সঙ্গে তুলনা করা হয়েছে, যেটি অলৌকিক প্রাণশক্তির প্রতীক। এখানে তারা, আকাশগঙ্গা এবং নক্ষত্রের উল্লেখ শিবজির জটার দ্বারা করা হয়েছে। এইভাবে ভগবান শিবের nataraj রূপের মাধ্যমে পুরো সংসারের বর্ণনা পাওয়া যায়। আজ শাস্ত্রীয় নৃত্য সম্বন্ধিত যা কিছু বিদ্যা আছে সবকিছুই তাণ্ডব নৃত্য থেকেই পাওয়া গিয়েছে। এখানে তাণ্ডব নৃত্যর প্রতিক্রিয়াতে মা পার্বতীর দ্বারা আয়োজিত লাস্যশৈলী থেকে কুচিপুড়ি, ওড়িশি এবং কত্থক নৃত্যের সৃষ্টি হয়েছে। ভগবান শিবের রহস্যময় রূপের মতো তাণ্ডব নৃত্য একটি গুহ্য রহস্য, যাকে আমরা bholenath বলে থাকি। তিনি সৃষ্টির অমঙ্গল এবং অন্ধকার বিনাশকারী রুদ্র। তাণ্ডব নৃত্যের মাধ্যমে ভগবান শিব এটাই বোঝাতে চেয়েছেন যে জীবনে গতি বজায় রাখা অত্যন্ত জরুরি, কিন্তু সেই গতিতে সবসময় নিজের নিয়ন্ত্রণ রাখতে হবে। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।